আসসালামু আলাইকুম বন্ধুরা, বিদেশি উচ্চশিক্ষা এবং স্কলারশিপের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতি বছর হাঙ্গেরি সরকার বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ অফার করে, যেটাকে অনেকে হাঙ্গেরি সরকারি স্কলারশিপ বলে থাকে। কিছুদিনের মধ্যেই বাংলাদেশ মিনিস্ট্রি অফ এডুকেশনের মাধ্যমে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে এবং শিক্ষার্থীরা বিভিন্ন লেভেলের অর্থাৎ অনার্স, মাস্টার্স, পিএইচডি শিক্ষার্থীরা এখানে আবেদন করবেন। খুবই জনপ্রিয় একটি স্কলারশিপ, ইউরোপের একটি দেশ হাঙ্গেরির স্কলারশিপ, তাই অনেকেই আগ্রহ প্রকাশ করে এই স্কলারশিপে আবেদন করার জন্য। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে হাঙ্গেরির সরকারি স্কলারশিপ নিয়ে ভিডিও থাকবে। বন্ধুরা, যেহেতু কিছুদিনের মধ্যেই বাংলাদেশ এডুকেশন মিনিস্ট্রি এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করবে, তাই আগে থেকেই জানা থাকলে আপনার প্রস্তুতি নেওয়াটা সহজ হবে, কারণ বেশ কিছু ডকুমেন্টস রয়েছে যেগুলো আগে থেকেই আপনাকে প্রিপেয়ার করতে হবে। যেহেতু কিছুটা সময় কম পাওয়া যায়, তাই এখানে আগে থেকে বিষয়গুলো জানা থাকাটা ভালো। আজকের ভিডিওতে প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি সকল তথ্য জানিয়ে দিব, যাতে করে আপনার আবেদনটা আরও বেশি স্মুথ হয়। প্রথমেই আমরা এই স্কলারশিপের সম্পর্কে বিস্তারিত জেনে নিই। বন্ধুরা, stipendium hungaricum হলো সবচেয়ে বড় আন্তর্জাতিক স্কলারশিপ প্রোগ্রাম, যা প্রথম চালু হয়েছিল 1913 সালে। হাঙ্গেরির মিনিস্ট্রি অফ হিউম্যান ক্যাপাসিটিস এবং টেম্পাস পাবলিক ফাউন্ডেশন TPF এই প্রোগ্রাম শুরু করে। উদ্দেশ্য ছিল বিদেশি শিক্ষার্থীদের হাঙ্গেরিতে পড়াশোনার সুযোগ সৃষ্টি করা, হাঙ্গেরির বিশ্ববিদ্যালয়গুলোকে আন্তর্জাতিক পর্যায়ে পরিচিত করানো এবং বিদেশি শিক্ষার্থীদের মাধ্যমে ভবিষ্যতে কূটনৈতিক এবং বাণিজ্যিক সহযোগিতা বৃদ্ধি করা। বন্ধুরা, বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে প্রতি বছর এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। যদিও আগে থেকেই আবেদন কার্যক্রমটি শুরু হয়ে যায়, পরবর্তীতে অর্থাৎ বেশ আবেদন কার্যক্রম শুরু হওয়ার কিছুদিন পরে মিনিস্ট্রির ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। যাই হোক বন্ধুরা, আবেদন কার্যক্রম সচরাচর 15ই নভেম্বর থেকে শুরু হয় এবং চলে 15ই জানুয়ারি 2026 পর্যন্ত। এবার আসি কাদের জন্য এই স্কলারশিপ। যারা মূলত এইচএসসি কমপ্লিট করেছেন এবং অনার্সে ভর্তি হয়েছেন বা হবেন, তারা এই স্কলারশিপে আবেদন করতে পারবেন। যারা অনার্স শেষ করেছেন তারা মাস্টার্সের জন্য আবেদন করতে পারবেন। যারা ইতিমধ্যে মাস্টার্স শেষ করেছেন তারা পিএইচডিতে আবেদন করতে পারবেন। এবং আরেকটি মাস্টার্স প্রোগ্রামও কিন্তু রয়েছে, সেটা হচ্ছে ওয়ান টায়ার মাস্টার্স প্রোগ্রাম। অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, যেমন ডেন্টিস্ট্রি বা মেডিকেলের কিছু সাবজেক্ট রয়েছে যেগুলো 5 বছরের প্রোগ্রাম, যেমন আর্কিটেকচার প্রোগ্রাম, এগুলোকে মূলত ওয়ান টায়ার মাস্টার্স প্রোগ্রাম বলা হয়ে থাকে। অনেকেই প্রশ্ন করেন, ভাইয়া আমি তো এখন অনার্সের সেকেন্ড ইয়ারে পড়ি, আমি কি আবেদন করতে পারবো? অবশ্যই, যদি ন্যূনতম যোগ্যতাটি আপনি পূরণ করে থাকেন তাহলে তো অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। কয়েকটি রিকোয়ারমেন্টস রয়েছে যা কিছুক্ষণ পরে আমরা আলোচনা করব, সেগুলো যদি আপনি ফিল আপ করে থাকেন তাহলে অনার্স পড়া অবস্থায়ও আপনি আবেদন করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই।
আসন, অনেকেই প্রশ্ন করেন ভাইয়া কতজন শিক্ষার্থীকে প্রতি বছর সিলেক্ট করে? অবশ্যই এটা পরিবর্তনশীল, তবে আনুমানিক একটি হিসাব দিচ্ছি। অনার্স, মাস্টার্স, পিএইচডিতে 140টি আসন থাকে আনুমানিক। এর মধ্যে নিউক্লিয়ার এনার্জির জন্য সকল লেভেলে 30টি আসন সংরক্ষিত থাকে। তার মানে যারা শুধুমাত্র নিউক্লিয়ার এনার্জি সিলেক্ট করবে সাবজেক্ট হিসাবে তাদের কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বেড়ে যাবে। আর 110 আসনের মধ্যে সাধারণ 30টি থাকে হচ্ছে নিউক্লিয়ারের জন্য। এবার আসি এই স্কলারশিপের সুযোগ সুবিধা, কারণ যে কোনো স্কলারশিপের ক্ষেত্রে সুযোগ সুবিধা জানাটা খুবই জরুরি, কারণ সুযোগ সুবিধা জানা থাকলে হয়তো এই স্কলারশিপের ব্যাপারে আপনি আরও বেশি আগ্রহী হবেন। প্রথম সুবিধা, যেটা যে কোনো ফুল ফান্ডেড স্কলারশিপে হয়ে থাকে, কোনো টিউশন ফি নেই। মাসিক ভাতা প্রায় আপনি 43,700 ফোনিন্ট পাবেন, যা যদি আমরা ইউরোতে কনভার্ট করি প্রায় 110+ ইউরো আপনি প্রতি মাসে পাবেন। ভিসা খরচ নেই আপনার, ব্যাংক ব্যালেন্স প্রয়োজন হয় না। ফ্রি থাকার ব্যবস্থা রয়েছে ডর্মে, অথবা আপনি যদি ডর্মে না থাকেন তাহলে আপনাকে 40,000 ফোনিন্ট দিয়ে দেওয়া হবে, যাতে করে আপনি প্রাইভেটলি থাকতে পারেন কোথাও। তবে অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া এই এত টাকা দিয়ে কি বা এই অ্যামাউন্ট দিয়ে কি সেখানে থাকা সম্ভব? হ্যাঁ, কিছুটা চ্যালেঞ্জিং হয়ে যায়, তাই ইউনিভার্সিটির ডর্মে থাকাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। ফ্রি হেলথ ইন্স্যুরেন্স পেয়ে যাবেন, যার মূল্য প্রায় 60,000 ফোনিন্ট। ইংরেজি ভাষার কোর্স এখানে রয়েছে। বিনামূল্যে আবেদন কার্যক্রম সম্পাদন করা যায়, অর্থাৎ আবেদন করতে কোনো ফি প্রয়োজন হয় না। এবং সর্বোপরি কোর্স এবং লেভেল ভেদে আইএলটিএস ছাড়াও আবেদন করা সম্ভব, তবে নমিনেশন বা সিলেকশনের জন্য ভাষা সার্টিফিকেট বা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেটটা জরুরি। এবার আসি এই স্কলারশিপের অসুবিধা। অনেকেই প্রশ্ন করেন ভাইয়া এত সব সুবিধার কথা বললেন, অসুবিধা নেই? নিশ্চয়ই সুবিধার পাশাপাশি অসুবিধা তো থাকবেই, আর অসুবিধা জানাটাও জরুরি, কারণ অসুবিধা জানা থাকলে কম্পেয়ার করাটা সহজ হয়। এই স্কলারশিপের প্রথম অসুবিধা হচ্ছে কোনো ধরনের এয়ার টিকিট দেওয়া হয় না, আর বয়সগত একটা রিকোয়ারমেন্ট আছে, কিছুক্ষণ বলে আলোচনা করছি। মিনিস্ট্রির নমিনেশনের জন্য ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিকে গুরুত্ব দেওয়া হয়, অর্থাৎ অনেক সময় আপনি হয়তো বা আইএলটিএস ছাড়াও অ্যাপ্লাই করে ফেলতে পারবেন, এতে কোনো প্রবলেম হবে না হাঙ্গেরির বিভিন্ন বিশ্ববিদ্যালয়। তবে বাংলাদেশ মিনিস্ট্রি অফ এডুকেশন তারা যাদের আইএলটিএস রয়েছে তাদেরকে বেশি প্রেফারেন্স দেয়, বা ভাষা সার্টিফিকেট যাদের রয়েছে তাদেরকে বেশি প্রেফারেন্স দেয়। মাসিক ভাতাটা কম, কারণ যে অ্যামাউন্টটা দেওয়া হয় হাঙ্গেরিতে চলাফেরার জন্য কিছুটা কম রয়েছে এই অ্যামাউন্টটা, তবে ম্যানেজ করা যায় যদি অতিরিক্ত খরচ না থেকে থাকে আপনার। সাময়িক সনদ দিয়ে আবেদন করা যায় না। অনেকেই প্রশ্ন করেন ভাই আমার তো প্রফেশনাল সার্টিফিকেট রয়েছে, এটা দিয়ে কি আবেদন করা যাবে? গত শিক্ষাবর্ষ পর্যন্ত আবেদন করা যায়নি, এবছর যদি কোনো পরিবর্তন আসে ইনশাআল্লাহ আমি জানিয়ে দেব। পুলিশ ক্লিয়ারেন্স দরকার হয়। বাংলাদেশ মিনিস্ট্রি অফ এডুকেশনে গত শিক্ষাবর্ষে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি প্রয়োজন হয়েছিল। এবছর এখনও পর্যন্ত যেহেতু বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়নি তাই বলা যাচ্ছে না, তবে ধরে নিতে পারেন এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি প্রয়োজন হয়।
এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি কীভাবে করব? এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। তবে যারা ঢাকার মধ্যে রয়েছেন তারা 7 দিনের মধ্যে এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি পেয়ে যেতে পারেন। আর যারা ঢাকার বাইরে রয়েছেন তাদের ক্ষেত্রে প্রায় 14 থেকে 20 দিন পর্যন্ত সময় লাগিয়ে থাকে। যারা এই স্কলারশিপের জন্য আবেদন করবেন তাই আগে থেকেই এই পুলিশ ক্লিয়ারেন্সে আবেদন করাটা জরুরি। অনার্সে অপেক্ষাকৃত কম বয়সী শিক্ষার্থীদের গুরুত্ব দেওয়া হয়। নমিনেশনের ক্ষেত্রে অনার্সে বিশেষ করে কম বয়সী শিক্ষার্থীদের গুরুত্ব দেওয়া হয়, তবে সেটা পিএইচডি বা মাস্টার্সের জন্য না, শুধুমাত্র অনার্সের জন্য। অর্থাৎ যাদের বয়স কম তাদেরকে একটু প্রেফারেন্স বেশি দেওয়া হয়। এবার আসি সাবজেক্ট। অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই সাবজেক্টগুলো কীভাবে খুঁজে বের করব? Stipendium hungaricum যে ওয়েবসাইটটি রয়েছে, স্কলারশিপের ওয়েবসাইট, সেখানে গেলে কিন্তু স্টাডি ফাইন্ডার অপশনটি আপনি পেয়ে যাবেন। সেখানে আপনার ইনস্টিটিউশন, লেভেল এবং ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম এবং লোকেশন এগুলো দিয়ে সার্চ করলে আপনি আপনার পছন্দের সাবজেক্টটি খুঁজে বের করতে পারবেন। এবার আসি আবেদনের ন্যূনতম যোগ্যতাটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। কয়েকটি যোগ্যতা পূরণ করতে হয়। প্রথম যোগ্যতা বাংলাদেশি নাগরিক। আমি আশা করছি আপনারা সবাই বাংলাদেশের নাগরিক, তাই এই স্কলারশিপে আবেদন করার জন্য প্রথম যে রিকোয়ারমেন্টটি আপনারা সবাই ফুলফিল করেছেন। দ্বিতীয় যোগ্যতা ন্যূনতম 18 বছর বয়স হতে হবে আপনার। তবে যারা ড্যান্স প্রোগ্রামে আবেদন করবেন তাদের কাছে কিছুটা ভিন্নতা রয়েছে, তবে ন্যূনতম 18 বছর আপনার হতে হবে। সাবজেক্ট অনুযায়ী আইএলটিএস দরকার হতে পারে, অবশ্যই সাবজেক্টগুলো চেক করে নেবেন। MY দিয়েও আবেদন করা যাবে, তবে প্রোগ্রামের উপর নির্ভর করছে। জিপিএর জন্য আলাদা কোনো যোগ্যতা নেই। এবার আসি যে সকল ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে। গত বছরের তথ্য অনুযায়ী দিচ্ছি, তবে অবশ্যই এই বছরের বিজ্ঞপ্তি অনুযায়ী এটা পরিবর্তনশীল। প্রথম, আবেদন ফর্ম 1 এবং 2। অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই এই আবেদন ফর্ম 1 এবং 2 ব্যাপারটা কি? কিছুক্ষণ পরেই বুঝিয়ে বলছি। সকল একাডেমিক পেপার্স প্রয়োজন হবে, সার্টিফিকেট, মার্কশিটের সত্যায়িত প্রয়োজন হবে। প্রয়োজন হবে আপনার police clearance certificate, passport, IELTS, TOEFL, MY অথবা ডুওলিঙ্গো যদি কোর্স করা থাকে। ছবি প্রয়োজন হবে 2 কপি, স্ক্যান কপি প্রয়োজন হবে, 2 বছরের কম পুরানো অবশ্যই ছবিটি প্রয়োজন হবে। মোটিভেশন লেটার ন্যূনতম 1 পাতা, নিউ টাইমস রোমানে ফন্ট 12 সাইজের হতে হবে। অ্যাকসেপ্টেন্স অফ স্টেটমেন্ট একটি অ্যাপ্লিকেশন আপনাকে জমা দিতে হবে, যেটা অনলাইনেই পাওয়া যায় ফর্মটি, এটা পূরণ করে জমা দিতে হবে। আবেদনের জন্য যে আলাদা ভিডিও দিব, টিউটোরিয়াল দিব, সেখানে আমি বিস্তারিত জানিয়ে দিব। মেডিকেল সার্টিফিকেট প্রয়োজন হবে, সিভি প্রয়োজন হবে, ইউরোপাস এবং অভিজ্ঞতা সনদ, extra curricular activities, voluntary achievement award যদি আপনার থেকে থাকে, এগুলো আপনি যুক্ত করে দিতে পারেন। আর অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে গত শিক্ষাবর্ষে বলা হয়েছিল যে হার্ড কপি সচিবালয়ে জমা দিতে হবে এবং নির্দিষ্ট একটা সময়ও দেওয়া হয়েছিল। এবছর হয়তো বা এমনটাই থাকতে পারে। এবার আসি প্রক্রিয়া, আবেদনটা কিভাবে হবে। প্রথম কাজ, হাঙ্গেরির যে সরকারি ওয়েবসাইট রয়েছে, স্কলারশিপের ওয়েবসাইট রয়েছে, সেখানে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার পর আপনাকে আবেদনের ফর্ম দিবে, যেটাকে আমরা নাম দিলাম ফর্ম নাম্বার 1, যেটা আপনাকে 15 জানুয়ারির মধ্যে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। এরপর আসবে স্টেপ 2 বা দ্বিতীয় কাজ।
দ্বিতীয় কাজটি মূলত যখন শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়ে যাবে আর আপনার কাছে সকল ডকুমেন্টস রেডি করা রয়েছে, সেক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আপনাকে আবেদন করতে হবে। যেখানে আবেদন করার পর আপনাকে আরেকটি আবেদন ফর্ম দেওয়া হবে, যেটা আবেদন ফর্ম 2 আমরা নাম দিলাম। এবং এখানে আবেদন করার পর আপনাকে একটি ট্র্যাকিং নাম্বারও দেওয়া হবে এবং সেটাও আপনাকে 15ই জানুয়ারির মধ্যে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। আশা করি ফর্ম 1 এবং ফর্ম 2 আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কখন কি ফর্মটা আপনি পাচ্ছেন। এরপর আসবে স্টেপ 3 বা কাজ 3। এখানে মূলত মন্ত্রণালয়ে সরাসরি আপনাকে যেতে হবে এবং নির্দিষ্ট বক্সে জমা দিতে হবে। কিভাবে জমা দিব? আপনার সকল যে ডকুমেন্টসগুলোর কথা এতক্ষণ বললাম সেগুলোর ফটোকপি, অর্থাৎ কপি, মেইন কপি না, এগুলোর হার্ড কপি আপনাকে একটি A4 সাইজের খামে জমা দিতে হবে এবং যে ট্র্যাকিং নাম্বারটা আবেদন করার পর আপনি পেয়েছিলেন শিক্ষা মন্ত্রণালয়ে, সেই ট্র্যাকিং নাম্বারটাও লিখে দিতে হবে, প্রোগ্রামের নাম লিখতে হবে খামের উপরে, প্রেরক এবং প্রাপকের নাম দিতে হবে এবং নির্দিষ্ট বক্সে আপনাকে জমা দিয়ে দিতে হবে।
আর এই কাগজপত্র আপনাদেরকে অবশ্যই 15ই জানুয়ারির মধ্যে জমা দিয়ে দিতে হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাইয়া আমি কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কাগজপত্রগুলো জমা দিতে পারবো, কারণ আমি ঢাকার বাইরে থাকি? হ্যাঁ, অবশ্যই সেটা পারবেন। অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাইয়া আমার কোনো রিলেটিভ বা ফ্রেন্ডসের মাধ্যমে জমা দিতে পারবো? অবশ্যই পারবেন। তবে মেক শিওর যে আপনার পেপারসটা বা আপনার ডকুমেন্টসের যে খামটা নির্দিষ্ট বক্সে সঠিকভাবে জমা দিচ্ছে, এই ব্যাপারটা কনফার্ম করাটা খুবই জরুরি। কারণ নির্দিষ্ট বক্সে সঠিকভাবে জমা না দিলে কিন্তু আপনার পুরো অ্যাপ্লিকেশন প্রসেসটাই কিন্তু বাতিল হয়ে যাবে। তাই এই ব্যাপারটা খুবই সেন্সিটিভ, খুবই মনোযোগ দিয়ে কাজটা করা জরুরি। আর প্রতি বছর যে গভর্নমেন্ট স্কলারশিপ সহ অন্যান্য যে স্কলারশিপগুলো অফার করা হচ্ছে, যেগুলো আমার চ্যানেলে আমি পাবলিশ করি, ম্যাক্সিমাম স্কলারশিপের ক্ষেত্রে হতে পারে সকল স্কলারশিপের ক্ষেত্রে আমার মেন্টরশিপ প্রোগ্রাম রয়েছে। আপনারা যারা প্রফেশনাল পেইড হেল্প চাচ্ছেন, নিজে আবেদন করতে চাচ্ছেন, আমার মাধ্যমে আবেদন করতে চাচ্ছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন করা থেকে অ্যাপ্লিকেশন সাবমিট পর্যন্ত আপনাদেরকে পরিপূর্ণ হেল্প করা হবে, বিভিন্ন গাইডলাইন দেওয়া হবে, যাতে আপনি অন্য শিক্ষার্থীদের তুলনায় অনেকখানি এগিয়ে থাকেন। আমার মাধ্যমে আবেদন করতে চাচ্ছেন না, তাদের জন্য আমার চ্যানেলে কিন্তু ফ্রি কন্টেন্ট রয়েছে, অর্থাৎ আবেদন করার প্রক্রিয়া থেকে শুরু করে অন্যান্য সবকিছু কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, সবকিছুই ভেঙে ভেঙে বলা হচ্ছে। তাই অবশ্যই সেগুলো যদি ফলো করেন আপনি নিজে নিজেও আবেদন করতে পারবেন। যাই হোক বন্ধুরা, এই ব্যাপারে বিস্তারিত জানার জন্য চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ওয়েবসাইট, ফেসবুক পেজ বা ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। বিস্তারিত সকল লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকবে। আর প্রপারলি ইমেল করলে, মেসেজ পাঠালে ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা রিপ্লাই পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। হাঙ্গেরি স্কলারশিপ নিয়ে এবং অন্যান্য স্কলারশিপ নিয়ে আগামীতে ধারাবাহিক ভিডিও থাকবে, টিউটোরিয়াল থাকবে, যাতে কারো হেল্প ছাড়া নিজে নিজেই আপনি আবেদন করতে পারেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।